বন্ধুরা, আজকে একটা নতুন একটি স্থানে নতুন একটি জায়গায় চলে আসলাম। আমিও ভিডিও শ্যুট করতে আসছি, আর বৃষ্টি নেমে গেছে, ফুটি ফুটি বৃষ্টি পড়তেছে বন্ধুরা। তো বৃষ্টির মাঝেই ভিডিওটি শ্যুট করতেছি আপনাদের জন্য। আমার যে পিছনে যে ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ভালো লাগবে আপনাদের কাছে। তবে আমি খাদ্য গুদামে কোনোদিন আসি নাই, আজকে ইচ্ছে ছিল যে ঠিক খাদ্য গুদামের দিকে যাব। তবে বন্ধুরা, আমি খাদ্য গুদামের দিকে যাচ্ছি, আশুগঞ্জ খাদ্য গুদাম দিকে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। আর ফুটি ফুটি বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির মাঝে আপনাদের জন্য ভিডিওটি শ্যুট করতেছি বন্ধুরা। ভিউগুলা দেখতে থাকেন। এ খাদ্য গুদামের প্রধান গেটে চলে আসলাম। গেটটি অনেক সুন্দর, তাই না বন্ধুরা? তার আশেপাশে দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর, ভিউগুলো দেখতে থাকে। তো খাদ্য গুদামের দিকে আমি প্রবেশ করলাম। প্রবেশ করে এই যে দেখাচ্ছি বন্ধুরা, গেটে প্রবেশ করলাম। প্রবেশ করে এই যে ভিউগুলো দেখতে থাকেন, অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর একটি স্থান। যেহেতু এখানে সরকারি প্রতিষ্ঠান, সরকারি খাদ্য গুদাম, তো এখানে চাউল গম এই গুদামে রাখা হয়। এখান থেকে বিভিন্ন জেলাতে পাঠানো হয়। এখানে খাদ্য গুদামে সংরক্ষিত রাখা হয়, সরকারি গুদাম। যেহেতু আশুগঞ্জ নদী বন্দর রয়েছে, বন্দরে বড় বড় জাহাজ আছে, জাহাজ থেকে আনলোডিং করা হয়, মালামাল আনলোডিং করে এই গুদামে রাখা হয়, খাদ্য গুদামে। আর খাদ্য গুদামের থেকে বেরিয়ে গেলাম, বেরিয়ে খাদ্য গুদামের যে পাশে যে রাস্তাটি আছে, এ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মেঘনা নদীর পাড়ের দিকে যাচ্ছি। আর এই যে উঁচু বিল্ডিংটা দেখতেছে, এই বিল্ডিংটা হলো সার কারখানা। হ্যাঁ, সার কারখানা একটা বিল্ডিং, উঁচু বিল্ডিংটা। আর এই পাশে এই যে গাছগুলো আছে, এই গাছের পাশে হলো খাদ্য গুদাম আছে। এইখানে চাউল গম সরকারি গুদামে রাখা হয়, সংরক্ষিত রাখা হয়। কোথাও যদি ঘাটতি পড়ে এখান থেকে এই খাদ্য গুদাম থেকে পাঠানো হয়। আর খাদ্য গুদামের পাশে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি মেঘনা ঘাটের দিকে, বন্দরের দিকে, আশুগঞ্জ বন্দর দিকে, এটি ওই দিকে হেঁটে যাচ্ছি। আর ভিডিওটি শ্যুট করতেছি। ফুটি ফুটি বৃষ্টিও পড়তেছে, আর আমি তো ভিজতেই আছি। তো ভিডিওটি শুধুমাত্র সকল ভাই বোনদের জন্য আজকে শ্যুট করতেছি আপনাদের জন্য। তবে এই উঁচু বিল্ডিংটার পাশে উঁচু উঁচু গাছ আছে। তো এখানে আমি যখন উপর থেকে নেমে আসি তখন দেখতে পেলাম দূর থেকে সাদা বকগুলা গাছের উপরে বসে আছে। তো আমাদের দেশে দেশীয় যে সাদা বকগুলা, এই বকগুলা এই যে জুম করে দেখাচ্ছি বন্ধুরা, এই গাছের উপরে ডালে, গাছের ডালে বসে আছে অনেকগুলা, যাকে যাকে বসে আছে বন্ধুরা। তো আগে এই সাদা বকগুলা দেখা যেত, খালে বিলে পাওয়া যেত, এখন তেমন একটা দেখা যায় না, যায় না, জানি না। আমার মনে হয় এই সাদা বকগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। আর ওই পাশে রেলওয়ে স্টেশন, ট্রেন যাচ্ছে ঢাকার দিকে। তো আমি হাঁটতেছি, এই যে বন্ধুরা, এই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে এগুলা কিন্তু বক। ফুটি ফুটি বৃষ্টি পড়তেছে আর ডালে বকগুলো বসে আছে, সাদা বকগুলা। ভিউগুলা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকে ভিডিওটি। তো আমি হেঁটে যাচ্ছি মেঘনা ঘাটের দিকে, রাস্তা দিয়ে, খাদ্য গুদামের পাশে যে রাস্তাটা, নতুন রাস্তা, রাস্তাটা দিয়ে আসতেছে, রাস্তাটা ভিজে গেছে। তো আমি চলে আসলাম, এসে এখানে একটু দাঁড়াইলাম। অনেক কাপড় আবার দাঁড়াই আছে বৃষ্টির জন্য, কোথাও যাইতে পারতেছে না, অপেক্ষা করতেছে এখানে। ওনাদের সাথে, আপুদের সাথেও একটু কথা বললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে, ভিউগুলো দেখতে কেমন লাগলো ইনবক্সে এসে আপনাদের মতামত জানাবেন। আর বিশেষ করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি।